নমস্কার, কেমন আছেন সবাই? Susmita's ডায়েরির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বিকালবেলায় আমি চলে এসেছি ঈশানকে নিয়ে মন্দিরে। আর বিকাল গড়িয়ে এখন সন্ধ্যা হতে চলল, আর এখন সন্ধ্যা পূজা চলছে মন্দিরে। তার কিছু কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। মন্দিরে পূজা চলছে, আমি আর ঈশান বসে আছি। আমরা অনেক সময় গিয়েছিলাম মন্দিরে, অনেক সময় ছিলাম ওখানে। ঈশান বিকালে বাইরে বের হতে চাইছিল, তাই ভাবলাম যে আগে মন্দিরে যাই, মন্দির থেকে ঘুরে তারপর আমরা না হয় বাইরে কোথাও যাব। ঈশান যে ক্যামেরা দেখে দুষ্টুমি করছে। আর বসে বসে চিপস খাচ্ছে। তারপর আমরা পূজার শেষে মন্দিরে প্রসাদ নিলাম। এই যে ঠাকুরের প্রসাদ, তারপর চরণামৃত নিলাম, নিয়ে তারপর আমরা আবার দুর্গা মন্দিরের দিকে এগোলাম। এটা এবছরের দুর্গাপূজার ঠাকুর। আমাদের তো এবার মুন্সিগঞ্জের ঠাকুর দেখা হয়নি। ওখানে হচ্ছে ঠাকুর বাসন্তী পূজার সময় নতুন ঠাকুর তৈরি হবে আর এই ঠাকুর বিসর্জন হবে। তাই যে এবার দুর্গাপূজার ঠাকুরও দেখতে পেয়ে গেলাম, এটা সত্যি খুব ভালো লাগছিল, যেহেতু এবার ছিলাম না এখানে। ঈশান ঠাকুর নমো করো, চলো। তারপর ঈশান বাইরে বের হতে চাইছিল, ছোট মানুষ অনেক সময় এক জায়গায় আর থাকতে চায় না। এরপর আমরা চলে গিয়েছিলাম একটা ফুড কোর্টে, সেখানে যে ঈশানের জন্য একটা বার্গার নিলাম। ঈশান বার্গার খেতে পছন্দ করে, ও ওইভাবে সুন্দর করে ধরে খেতে পারে না, তাই আমি ওকে আলাদা করে পাউরুটি আর ফ্রাই আলাদা করেই খাইয়ে দিচ্ছিলাম।
ওর এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে যে আসলে ও কতটা পছন্দ করে খাবারটা। এখন বাচ্চারা ভাত বাদে আর সব খাবারই পছন্দ করে। বাচ্চাদের ভাত খাওয়ানোই হচ্ছে প্রকৃত ঝামেলা। যে আমার হাত টান দিয়ে দিয়ে নিয়ে খাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে তাই। এরপর চলে আসলাম বাসায়, সন্ধ্যাবেলার খাবার তৈরি করছি। ঈশান না হয় বাইরে থেকে খেয়ে এসেছিলো, কিন্তু আমরা তো আর খাইনি, তাই ফুলকপি, চিংড়ি, ডিম এগুলো দিয়ে একটা মিক্সড নুডলস রান্না করছিলাম। ঈশান আবার মিক্সড নুডলস খুব একটা এভাবে খেতে চায় না সবজি দিয়ে, এটা আমরাই খাবো, আমাদের জন্য তৈরি করছিলাম। আর একটা বেদানা সেটা বেছে রেখেছিলাম। এই যে শীতকালে গরম গরম ফুলকপি দিয়ে নুডলস কিন্তু তৈরি হয়ে গেছে, খেতেও ছিল দারুণ সুস্বাদু, সাথে যেহেতু চিংড়ি মাছ ছিল দারুণ স্বাদ ছিল। ওই যে কথায় আছে না, রথ দেখা আর কলা বেচা, তো মেয়ে মানুষের কিন্তু এগুলো রথ দেখা কলা বেচা করা লাগে, কারণ ওখান থেকে ঘুরে আসার পথে আমি আবার বাজার করে নিয়ে এসেছিলাম রাতের জন্য। আবার পরের দিন সকালে ওর বাবার অফিস থাকে, সেখানেও খাবার তৈরি করার একটা ব্যাপার থাকে, তাই যে মুরগি কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে পাশে ভাত বসিয়ে দিলাম, কিন্তু গ্যাস একদম কম, এই গ্যাসে ভাত হবে না দেখে ভাত নামিয়ে আবার সিলিন্ডারে বসিয়ে দিলাম।
এত সময় তো দেখলেন যে বাইরে ছিলাম, বাইরে থেকে আসার পর বাসায় আবার নুডলস রান্না করলাম, করে সবাই খাওয়া দাওয়া করলাম। আসলে মেয়ে মানুষের তো যেখানে যাক সেখানে গেলেই সমস্যা, ওই যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, সেরকমই একটি অবস্থা। এখন আবার রাতে রান্নাবান্না, আবার আগামীকালকে অফিসের লাঞ্চ দেব, তাই সেগুলোও গোছগাছ করতে হবে, রেডি করে রাখবো সব কিছু। দেখতে থাকুন।
এই যে মুরগিটা ভালো করে কেটে নিলাম পরিষ্কার করে।
এই যে মাংস ধোয়া হয়ে গেছে, এত সুন্দর করে ধুয়েছি, মাংস একদম ঝিকিমিকি ঝিকিমিকি করছে, দেখলে আপনারা বুঝতে। এবার আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো ভালো করে ছাড়িয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা সব ছাড়িয়ে নিয়েছি। এবার রসুন আর আদা, জিরে এগুলো বেটে নেব।
সব কিছু রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে তার ভিতর দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি বেশ 4-5টা মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে এবার আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নিয়ে এরপর দিয়ে দেব লবণ। লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একদম বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ যত ভালো ভাজা হবে মাংসর টেস্ট তত ভালো আসবে। পেঁয়াজ কাঁচা কাঁচা থাকলে মাংসের টেস্ট সেভাবে আসে না। এরপর পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। যত কষানো হবে মাংসের স্বাদ তত ভালো হবে। এই যে ভালো করে ভাজা হয়ে গেছে আদা রসুন পেঁয়াজ। এবার তার ভিতরে আমি আগে থেকেই ভিডিও করতে পারিনি, তার আগে আমি দিয়ে দিয়েছিলাম ধনিয়া জিরা আর শুকনো মরিচের গুঁড়া। সেটা দিয়েও বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার দিয়ে দিলাম মাংস। মাংস দিয়ে এবার খুব সুন্দর করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই পাশে আবার গ্যাস একটু একটু চলে এসেছে, যার কারণে এই পাশে আবার বসিয়ে দিলাম। রান্না করতে করতে শুধু একবার এপাশ আর একবার ওপাশ করা লাগে। অনেকটা জল বের হয়েছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। মশলা থেকে যে জল বের হয়েছে এতেই কষানো হয়ে যাবে, নতুন করে আর জল দেওয়া লাগবে না। আমাদের এখানে এত গ্যাসের সমস্যা, সকালে যদি 5:30 থেকে রান্না শুরু করতে পারি তাহলে খুব ভালোভাবে রান্না হয়। 7টা বেজে গেলে আর গ্যাস থাকে না। আমাদের এলাকাতেই না, আশেপাশেও একই সমস্যা, এই জন্য এক্সট্রা আলাদা করে সিলিন্ডার এনে রাখতে হয়। আমি আবার গ্যাসের চুলা চেঞ্জ করে নিলাম, লাইনের গ্যাস থেকে আবার সিলিন্ডারে বসিয়ে দিলাম, দিয়ে রান্না শেষ নামাচ্ছি, কারণ রাতও হয়ে যাচ্ছে। সন্ধ্যা থেকে রান্নার আয়োজন শুরু করেছি, তবুও রাত হয়ে যায় গ্যাসের সমস্যার কারণে।
মাংস কষানো এখনও চলছে, যত সময় না এই জল শুকিয়ে যায়।
তারপরে কষানো, এই যে কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, যতটুকু পরিমাণ ঝোল রাখবো। মাংস কষানো ভালো হলেই রান্নায় স্বাদ হয়। এই যে আমি জল দিয়ে দিয়েছি, আমি যতটুকু পরিমাণ ঝোল রাখবো। আর দুপুরবেলা রান্না করেছিলাম মূলা দিয়ে ডাল, মসুরের ডাল, সেটা রাতে ছিল। আর ছিল বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, কুমড়ো বড়ি দিয়ে। ফ্রিজে দই ছিল, দই বের করেছিলাম। আর এই যে মাংস রান্না হয়ে গেছে, আপনাদের শেষ নামানো পর্যন্ত আর দেখাতে পারিনি, অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল, যার কারণে একবারেই রান্না কমপ্লিট হওয়ার পরই আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ বাবা, এটা রান্না। ঈশান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মা রান্না, ওকেও খেতে দিয়ে দিলাম।
কেমন হয়েছে রান্না?
খুব ভালো স্বাদ।
সত্যি কথা বলো।
না, ভালো হয়েছে, অনেক পরিশ্রম করে রান্না করেছো, খুব ভালো হয়েছে।
না, সব চ্যানেলে দেখি যে বউয়েরা যা রান্না করে দেয় হাজবেন্ডরা খেয়েই বলে ও দারুণ, তাই এরকম কিছু না তো?
না না, আসলে প্রকৃতপক্ষে ভালো হয়েছে, খেতে অনেক স্বাদ, সুস্বাদু একটা খাবার।
যাক যাক, ধন্যবাদ। হ্যাঁ, জানি না সঠিক সত্য বললো কি না।
আমিও খাওয়া শুরু করে দিয়েছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিল। আগে তো বললাম গ্যাসের কারণে রান্না শেষ হতে দেরি হলো। আর এই যে আমি খাচ্ছিলাম বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, এটা আমার খুবই প্রিয় আর খেতেও সত্যি খুব সুন্দর হয়েছিল। বাঁধাকপি দিয়েই আমার খাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছিল। আবারও সবাইকে বলছি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে আপনি ভিডিওটি দেখতে পারেন। আর চেষ্টা করব এরকম নতুন নতুন আরও ভিডিও আপনাদের জন্য উপহার দেওয়ার জন্য। নমস্কার।
তা আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।